ভাইয়া
মিষ্টি খেজুরের গুড়ের তেলের পিঠা, অস্থির পিঠা। এমা
হাতের লাগান শিখে
এত ধীরে ধীরে কমাইলেই হয়, কই বানাবো?
তো অমুক দেখো কত জায়গায় তেল তো বুট সাইডে তো করতে নিয়ে
এই দুবাই দেখি কোথা থাকে দেখছি
ওরম থাকে একাতে। এ বেটি ওই যে বস্তা টস্তা আছে ডাবর রুটি কি
পরিষ্কার
অমায়িক সিস্টেমে পিঠা বানানো হচ্ছে।
অন্ধকার
যা হেজাকের আলোর যা।
কোনটা বসে দিলে বা এটি আলো রুটি বানাবো, অন্ধকার না না ভালো, একেবারে না
হুম,
এলা আর কিলো করে লাগবে না।
হুম,
ওরম করে অমুক বাইরে যাচ্ছে তেল,
এরা মানে তো
বাইরে যাচ্ছে না, এমনকি পড়ছে মাটির পাতিল
ওই যে জাল হলে গান জাল বেশি জোরে দিচ্ছে না, পুড়ে যাবে না।
তোরা আকাশ বিস্কুট দিয়ে দিত। এই একটা দিয়ে বানাবো।
হ্যাঁ বানাও,
ভালো
তোর আব্বা খাবি না ধরে কর যাক দে ভালো করে গরম গরম।
ঘুরিয়ে ঘুরিয়ে।
এবা বেটা
অসাধারণ এই তেলের পিঠা বানানো হচ্ছে। মান্নান কিছু কও, এই পিঠা কি তুমি খাইছাও নাকি?
এই রে ঠিক আছে রে।
এত দূর খাও কি? আমরা কি সুন্দর সুন্দর পিঠা বানাচ্ছি।
হবে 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 এর ভিতরে তোর ডিম দেওয়া তা তাহলে একবারে
হুম, ডিম পিঠা তাহলে সোয়ারের পিঠা হয়ে যাবে।
আর আর লিখতে না কাপড় তোর মানুষ সময় হবে না কি করবো?
বাজারে যে ভিড় মা, কি কোষ, মানুষের ঈদ মনে হয় পুরাইনি।
কথা চলে আইসো কি বানাচ্ছি?
কালো কুসকুসে কুসকুসে পিঠে, কিছু বুঝছি না।
গুড়ের পিঠে লাল কুচকুচি হয় চলে, মানে লাতের ভিতরে পোস্টা পোস্টা কুচকুচি দেখলো ইয়ের মোটা
কিরম মা দেখছো? হ্যাঁ, কবে দেখলু তুই?
মাছ মেছে দাদি
মা কবে দেখলু তুই?
মচমচে থাকো। হ্যাঁ, ও তারা করতে লাতিন গুলো দেখবেন দেখেন না।
আমার কয়েকদিন কইলো।
এডো এই
আজকে আমার এক হিন্দু বন্ধু সাথে দেখা হয়েছে, গোবিন্দর সাথে। সে তোকেই যে খুঁজি বাজারে আসলে পাই না পাই না। আমি বলি, দই গেলে কতখানি খাতে দিব নি, কয় তুই জল কতখানি খাবো। আমার মা তোরে কথা কয় জানিস, ওর মা অসুস্থ আছিল, আমরা ওর ওর মায়ের সই দিয়ে আমরা টেকা তুলে দিচ্ছি জানিস মা, প্রাইমারি স্কুল থাকতে। কল্পনা নাম একটা হিন্দু মেয়েটা আসেনি শাড়ি পিন্দে।
হ্যাঁ, তাহলে আমি ঠিকই থাকলো।
অনেক ভালো।